আজকের ক্লাসে আপনারা দেখবেন যে utility bill verification problem solution. আমার অনেক ভাই ও আপুরা আমার কমেন্টে জানিয়েছে যে ভাইয়া, আমাদের সাইটগুলায় আমরা Utility Bill PDF submit করছি কিন্তু ভেরিফাই হচ্ছে না। ভেরিফাই হচ্ছে না কিসের জন্য? আমি যেইভাবে আমার ইউটিলিটি বিলের পিডিএফটা এডিট করে দেখাইছি ওইভাবে আপনাদের স্টেপ বাই স্টেপ এডিট করতে হবে। এখন অনেক ভাই কি করে, তারা আসে, আসার পরে আমার নামের জায়গায় তার নামটা ইউজ করে, আমার ফাদার নেমসের জায়গায় তার ফাদার নেমসের নামটা ইউজ করে, আমার অ্যাড্রেসের জায়গায় তার অ্যাড্রেসটা ইউজ করে। এই এতটুকু এডিট করার পরে সে কি করে, সে ইউটিলিটি বিলটা বের করে, বের করার পরে প্রিন্ট করে তারপরে সাবমিট দেয়। তারপরে দেখে যে তার ইউটিলিটি বিলটা ভেরিফাই হচ্ছে না। ভাইয়া, এখন আপনি যদি সব কিছুই শর্টকাটে কাজ করতে চান তাহলে তো কোনো কিছুই হবে না। আমি যেইভাবে স্টেপ বাই স্টেপ একটা ইউটিলিটি বিলের পিডিএফ কিভাবে এডিট করতে হয় ওইভাবে আপনাদের স্টেপ বাই স্টেপ এডিট করতে হবে। এখন মনে করেন যে আমি যেইভাবে এডিট করাটা দেখাইছি এইভাবে হাজার হাজার মানুষ তাদের ইউটিলিটি বিলের পিডিএফটা এডিট করে সাবমিট করছে। এখন সকলেরই যদি পিডিএফটা কপি হয়ে যায় তাহলে কোনো সময় সেই সাইটগুলাই ভেরিফাইড দেখাবে না। এই জন্য আপনাদের সবার কাজ হবে যে আপনারা যখন ইউটিলিটি বিলের পিডিএফটা এডিট করবেন তখন প্রতিটা স্টেপ এডিট করবেন, যেইভাবে আমি দেখাইছি ওইভাবে আপনারা প্রতিটা স্টেপ এডিট করে তারপরে ওইটা বের করে নিয়ে এসে কোনো প্রিন্টারের দোকান থেকে ওইটা প্রিন্ট করে বের করে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনাদের কাজ হবে যে ওই প্রিন্টটা ভালো কোনো জায়গায় কিংবা লাইটের নিচে রেখে একটা ছবি তুলতে হবে। এখন এই ছবি তোলাটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এখন আপনারা যখন আপনাদের ইউটিলিটি বিলটা ছবি তুলতে যান তখন আপনারা কি করেন, আপনারা ওপর থেকে একটা ছবি তুলে নেন। কিন্তু একটা ইউটিলিটি বিলের পারফেক্ট ছবি তোলার নিয়ম হচ্ছে যে আপনারা অবশ্যই ইউটিলিটি বিলের চারি কোণা যেন আপনাদের ছবিতে ওঠে। এই কথাটা আপনাদের সবার মাথায় ঢুকিয়ে নেন। যখন আপনারা ইউটিলিটি বিলের ছবিটা তুলবেন তখন ওই ছবিতে যেন ইউটিলিটি বিলের চারি কোণা দেখা যায়। যদি না দেখা যায় তাহলে কিন্তু আপনাদের সাইটগুলায় আপলোড করলে ভেরিফিকেশন দেখাবে না। এইটা অনেকেই ভুল করে থাকে। এবার দ্বিতীয় স্টেপ হচ্ছে যে আপনারা যেই সাইটগুলাই ইউটিলিটি বিলটা সাবমিট করবেন সেই জায়গায় কি হয়, দেখা গেল যে আপনাদের Payoneer অ্যাকাউন্ট একজনের নামে, ইউটিলিটি বিল ক্রিয়েট করছেন আরেকজনের নামে। আপনাদের অবশ্যই কাজ হবে যে যার নামে Payoneer অ্যাকাউন্ট আছে তার নামে ইউটিলিটি বিলটা ক্রিয়েট করতে হবে, নাইতে কিন্তু ভেরিফাই হবে না। এখন আপনারা মনে করেন যে Seoclerks market প্লেসে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন একজনের এনআইডি কার্ড অনুযায়ী, এখন আপনি ইউটিলিটি বিলটা ক্রিয়েট করছেন আর একজনের এনআইডি কার্ড অনুযায়ী। আপনাদের অবশ্যই যেই সাইডে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন যার নামে, সেই স্টেপ বাই স্টেপ অনুযায়ী একটা ইউটিলিটি বিল ক্রিয়েট করবেন। এখন মনে করেন যে আপনি একটা Payoneer অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন আপনার নামে, এখন আপনি ইউটিলিটি বিলটা ক্রিয়েট করেছেন আরেকজনের নামে, তাহলে কিন্তু ভেরিফাইড হবে না। আপনাদের অবশ্যই যার নামে Payoneer অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন তার নামেই একটা ইউটিলিটি বিল ক্রিয়েট করতে হবে। ওই Payoneer অ্যাকাউন্টে যেই অ্যাড্রেসটা ইউজ করেছেন আপনাদের অবশ্যই এই ইউটিলিটি বিলে সেই অ্যাড্রেসটা ইউজ করতে হবে, নাইতে কিন্তু ভেরিফাই হবে না। অনেকেই এই ভুলটা করে থাকে, সে অ্যাকাউন্ট ক্রিয়েট করে একজনের নামে, ইউটিলিটি বিল ক্রিয়েট করে আরেকজনের নামে, তাহলে ভেরিফাই কিভাবে হবে? আপনাদের অবশ্যই যেই এনআইডি কার্ড অনুযায়ী আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই এনআইডি কার্ড অনুযায়ী আপনারা ইউটিলিটি বিল ক্রিয়েট করবেন, যাতে কোনো পার্থক্য না থাকে। তাহলে আপনারা সাবমিট করবেন, দেখবেন যে সঙ্গে সঙ্গে আপনাদের ভেরিফিকেশনটা অন হয়ে যাবে। আপনারা অবশ্যই ইউটিলিটি বিলের পিডিএফ এর প্রতিটা স্টেপ যেন এডিট করবেন, প্রতিটা স্টেপ এডিট করবেন। যেইভাবে আমি এডিট করাটা দেখাইছি ওইভাবে এডিট না করলে আপনাদের দেখা গেল যে কপি হয়ে যায়, যার কারণে আপনাদের সাইটগুলাই ভেরিফিকেশন হয় না। এখন ওই সাইটগুলাই দেখে যে এই পিডিএফ এর অনুযায়ী অনেকেই সাবমিট করছে, যাদের মান্থটা এক, লাস্ট পেমেন্ট ডেটটাও এক, পুরো স্টেপ বাই স্টেপ এক, তখন কি তারা ভেরিফাই করবে? অবশ্যই করবে না। এই জন্য আপনাদের কষ্ট করে হলেও আমি যেইভাবে প্রতিটা স্টেপ এডিট করা দেখাইছি, আপনারা প্রতিটা স্টেপ আপনাদের ওই অ্যাকাউন্ট অনুযায়ী এডিট করবেন, তাহলে আপনাদের ভেরিফিকেশনটা অন হবে। আর আপনাদের ইউটিলিটি বিলটা যদি কপি হয়ে যায় তাহলে আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হবে না। এইটাই হচ্ছে মূল সমস্যা। আপনারা কি করবেন, সর্বপ্রথম স্টেপ হচ্ছে আপনারা আপনাদের যেই সাইডে ইউটিলিটি বিলটা সাবমিট করবেন ওই সাইডে যার নামে অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছেন সেই ডিটেলস অনুযায়ী কিন্তু আপনারা একটা ইউটিলিটি বিল ক্রিয়েট করবেন। ইউটিলিটি বিল ক্রিয়েট করার পরে আপনাদের কাজ হচ্ছে যে আপনারা ওই ইউটিলিটি বিল কোনো পেন ড্রাইভের মাধ্যমে কোনো দোকানে যেয়ে ওই ইউটিলিটি বিলটা প্রিন্ট করে বের করে নিয়ে আসবেন। বের করে নিয়ে আসার পরে আপনাদের কাজ হবে যে ওই ইউটিলিটি বিলের কাগজটা এমনভাবে ছবি তুলতে হবে যেন স্পষ্ট বোঝা যায় এবং ওই ইউটিলিটি বিলের চারিকোনা দেখা যায়। আর যদি ইউটিলিটি বিলের চারিকোনা না দেখা যায়, আপনারা যদি সেইটা সাবমিট করেন তাহলে কোনো সময় ভেরিফিকেশন আসবে না। আপনাদের অবশ্যই এমন কোনো জায়গায় ওই কাগজটা রাখতে হবে যাতে স্পষ্ট দেখা যায় এবং ওই কাগজের চারিকোনা দেখা যায়। তারপরে আপনারা ওই সাইটগুলোয় সাবমিট করবেন, দেখবেন যে ভেরিফিকেশন আসছে। আশা করে আমি বোঝাতে পেরেছি যে কিভাবে ইউটিলিটি বিলটা সাবমিট করতে হবে সাইটগুলাই। আপনারা কখনোই এই ভুলগুলা করবেন না যে আপনাদের একজনের নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে আর একজনের নামে ইউটিলিটি বিল ক্রিয়েট করা আছে, তাহলে কিন্তু কোনোদিনই ভেরিফাই হবে না। আপনারা যার নামে অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, যেই অ্যাড্রেসটা ওই অ্যাকাউন্টে ব্যবহার করেছেন, যেই সিটির নামটা ইউজ করেছেন, ওই নাম, ওই অ্যাড্রেস, ওই সিটি অনুযায়ী একটা ইউটিলিটি বিল ক্রিয়েট করতে হবে। তারপরেই আপনাদের সাবমিট করতে হবে, তারপরে কিন্তু ভেরিফিকেশনটা অন হবে। আশা করি আমি বোঝাতে পারছি। যাদের ইউটিলিটি বিল ভেরিফিকেশন প্রবলেম, তারা এইভাবে যদি একটা ইউটিলিটি বিল ক্রিয়েট করে সাবমিট করে, 100% গ্যারান্টি দিচ্ছি তার অ্যাকাউন্টটা ভেরিফাই হবেই। এটার কারণ হচ্ছে যে আমরা এইভাবে ব্যবহার করে আসছি, তারপরেই কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসিছি। আমার Payoneer অ্যাকাউন্টের ইউটিলিটি বিলটা কিন্তু আমি এইভাবে ভেরিফাই করেছি, তারপরেই কিন্তু আপনাদের জন্য ভিডিওটা নিয়ে আসিছি। আমার Payoneer অ্যাকাউন্টে আমি এখন হাজার হাজার ডলার লেনদেন করি, কোনো সমস্যা হয় না। আপনারা এইভাবে আপনাদের ইউটিলিটি বিলটা এডিট করেন এবং সাবমিট করেন, যেইটা আমি বললাম, তাহলে দেখবেন যে 100% ভেরিফিকেশন অন হবেই।